দেখা, দারচিনি এলাচ দিয়েছি আর হলুদ দিয়েছি। এবার ঘিটা দিয়ে দেবো।
এ অন করছিস তো ভিডিও?
হ্যাঁ। আর ঘিটা দিয়ে মাখিয়ে নিলাম, অল্প একটু নুনও দিয়েছিলাম। আর কাজু কিশমিশটা ধুয়ে আলাদা করে রেখেছি। আবার এটা মাখিয়ে শুকাতে দিতে হবে 10 মিনিট মতন। দেখাই,
আচ্ছা, এটা কি চাল ব্যবহার করছিস?
এটা গোবিন্দভোগ চাল। আদাটা দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, এই যে দিয়ে দিলাম আদাটা। কিছুই হবে না ভুলে গেলে, পরে দিলে চলবে।
লাগবে?
2-3টে হলেই হবে।
আসলে পোলাও আমরা কেউই রান্না করতে পারিনি, এই ভাইটা খুব টেস্টি রান্না করে। আর পোলাওটাও এত টেস্টি হয়েছিল, মানে এখনও মুখে লেগে আছে।
এখানে 15 মিনিটের জন্য পোলাওটা ঢেকে রাখা হলো।
টানটানা আমাদের পোলাও রেডি। আর দেখো আমরা সবাই খেতে বসেও পড়েছি। দেখো সোনা সবার ফার্স্ট টেস্ট করা শুরু করেছে, টেস্ট করছে কেমন হয়েছে না হয়েছে। আর সাথে কিন্তু আমাদের আজকে ঠান্ডাও আছে। হ্যাঁ দেখো সবাই বসে পড়েছি একসাথে খেতে, সবাই একসাথেই বসেছি। দেখো আমি তো ফোন খেতে বসলেই ফোন দেখবে, খুব বিরক্ত লাগে।
কেমন হয়েছে বল, তুই রান্না করে তুই তো।
এটা বলবে, এটা সদস্য।
হ্যাঁ, অসাধারণ।
আমি যেতে ইচ্ছা করছে।
ওভার অ্যাক্টিং।
তো সকলেই তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর এবার আমিও স্টার্ট করলাম খাওয়া। আর এর সাথে আমার আসলে মাংসটা সেরকম ভালো লাগে না, মাংসের গ্রেভিটাই মানে হেভি লাগে খেতে। তো আমিও স্টার্ট করে দিয়েছি খাওয়া। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, আপলোড করব সময়ে পাচ্ছিলাম না, তো আজকে ভাবলাম না আপলোডটা করে দিই। এই দেখো যা হয়েছিল না রান্নাটা খুব খুব ভালো হয়েছে, আর তার সাথে মাংসটা খুব টেস্টি হয়েছিল। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো ঠান্ডা নিয়ে বসে পড়েছে। আমি যেহেতু থামস আপ খাই না, সেজন্য আমার জন্য এনেছে স্প্রাইট, আর ওরা সবাই থামস আপ খাবে। আর দেখো আমি খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে।